উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোনো দিকে মুখ ফেরানো বলতে তিনি বোঝাতে চেয়েছেন কোনো রকম নির্দিষ্ট মতামত বা কোনো রকম দল, কোনো রকম সম্প্রদায় বা কোনো রকম আচার অনুষ্ঠান ইত্যাদি পালন করলে তাতে কিছু যায় আসে না। কোনো চারদিকের কোনোটিতে যাত্রা করলে কিছু যায় আসে না, দিক দিয়ে কিছু যায় আসে না। এর অর্থ হলো তুমি কোনো মতামত বা কোনো দলে দলভুক্ত হলে তাতে কিছু যায় আসে না। এটি বোঝানোর জন্য আমি আরেকটি ঘটনা বলছি। রাশিয়ার অনেক বড় নোবেলজয়ী লেখক ফিওদর মিখাইলোভিচ দস্তয়েভস্কি, তার একটি বিখ্যাত গল্প আছে। তার বিখ্যাত গল্পটির নাম হলো the grand inquisitor. সেই বিখ্যাত গল্পটিকে আমি খুব সংক্ষেপে বলছি, হুবহু হবে না হয়তো, তারপর আমি আপনাদের জন্য বলছি। সেই বিখ্যাত গল্পটিতে একবার খ্রিস্টান ধর্মের প্রধান ধর্মনেতা যিশু পৃথিবীতে ফিরে এসেছেন এবং এটা একটি রূপক কাল্পনিক গল্প, তবে অনেক বড় শিক্ষা আছে এই গল্পের ভেতরে। যিশু যখন ফিরে আসলেন এবং তাদের সবচেয়ে বড়, পৃথিবীর সবচেয়ে বড় উপাসনালয়ের সামনে, গির্জার সামনে যিশু অবতীর্ণ হলেন। যিশু এসে